আলমবাজার করছে, আজকে Siyalmari করতেছে, আগামীকালকে বামুনদি করবে, শনিবারে হয়তো বাদামি। এইভাবেই আসলে চলতে থাকে। এই হাটটা সপ্তাহে একদিনই বসে, কিন্তু যারা ব্যাপারী তারা প্রতিদিনই আসতে পারছে, তাদের একটা আইডিয়া থাকে মোটামুটি। তো এই জন্য গরু ওঠার এক্সপেকটেশন নিয়ে তাদের বেচা করার জন্য পরবর্তীতে ছেড়ে দেয়। যাই হোক, এটা আসলে লোডিং আনলোডিং পয়েন্ট, তো সেই কারণে গাড়ির প্রেশার একটু বেশি থাকে। আচ্ছা, আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু আপনারা জানাচ্ছেন না। দুই একজন আছেন অবশ্যই আমার ভাই, যারা প্রত্যেকটা ভিডিওতে একটু কমেন্টস করছেন যে ভিডিও দেখছি ভালো লাগছে এরকম, তাদের প্রতি পূর্ণ কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা তাদের মূল্যবান সময় থেকে সময় বের করে আমাদের কমেন্টসে সেকশনে কমেন্টস করতেছে এবং সেটা থেকে আমরা জানতে পারছি। কিন্তু ওভারঅল আপনাদের সবার থেকেই কম বেশি জানতে পারলে ভালো লাগতো। মেলা গেল, মেলাতে উপস্থিত ছিলাম 3 দিনই। মেলায় অনেকেই আসছে এবং আমাদের বড় পাওয়া যে অনেকেই আমাদের সাধুবাদ জানাইছে, বলছে যে আমাদের ভিডিওগুলি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ, আমি জানি যে আমরা আসলে নভিস, এখন মাত্র শুরু, এই জন্য আমাদের ভিডিও ক্যাটাগরিগুলি বা ভিডিওর কোয়ালিটি হয়তো অত ভালো হচ্ছে না, বা কন্টেন্ট আমরা ঠিক মতো বোঝাতে পারছি না যেভাবে আপনাদের পছন্দ। তো আমরা চেষ্টা করছি কাজ করার। আশা করি যে খুব শীঘ্রই আমরা আমাদের এই কোয়ালিটির ব্যাপারে কিছুটা উন্নতি করব। সো আমরা চেষ্টা করতেছি, আস্তে আস্তে আশা করি জিনিসগুলি চেঞ্জ হবে। যেমন আমাদের যে খামারি গঠন ভিডিওটা চলতেছে, সিরিজটা চলতেছে, 4-5টা পর্ব তো অলরেডি আপলোড হয়ে গেল। সেই খামারি গঠনেও আমরা আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করেছি। তো জানি না আপনাদের কেমন লাগছে, কারণ আপনারা ভিউ খামারি গঠন অ্যাকচুয়ালি সবাই দেখবে না, এটাই স্বাভাবিক। তার কারণ হচ্ছে সবার গরুর প্রতি আগ্রহ আছে, কিন্তু গরু পালার প্রতি আগ্রহ খুব কম মানুষের। যাদের আগ্রহ আছে শুধুমাত্র খামার দেওয়া, তারাই এই ভিডিওগুলো দেখে। তো আগে আমি চেষ্টা করতাম গরুগুলো দেখায়া সেই সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন আসলে পরীক্ষামূলকভাবে ভিডিওগুলি চেঞ্জ হচ্ছে, তার কারণ হচ্ছে আমরা কিভাবে ভালো লাগে, কিভাবে সুন্দর লাগে, সেটা কি সরাসরি নিজে কথা বললে ভালো লাগে না কথা বললে ভালো লাগে, তো এই জিনিসগুলি আমরা বোঝার চেষ্টা করতেছি। তার মানে আমরা আসলে এখন রিসার্চ এন্ড ডেভেলপমেন্টে আছি এবং সেই রিসার্চ এন্ড ডেভেলপমেন্টটা আস্তে আস্তে কমপ্লিট হয়ে গেলে আশা করি আমাদের ভিডিও ভালো হবে। এবং এই রিসার্চ এন্ড ডেভেলপমেন্টে আসলে সবচেয়ে বড় পার্টটা হচ্ছে আপনাদের, কারণ আমরা তো আমাদের যেটা ভালো লাগে সেটাই করার চেষ্টা করি, তাই না? কিন্তু যদি আপনারা আপনাদের মতামত দেন এবং কিভাবে দেখতে আপনাদের ভালো লাগে বা কিভাবে পর্বগুলি সাজালে আপনাদের ভালো লাগে কিংবা কিভাবে ভিডিওগুলি দিলে আপনাদের ভালো লাগে জানালে আমরা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করবো। যাই হোক, হাত দেখাচ্ছি, হাত দেখায় দেখে আসলে ওই কথাগুলি বলার হয়তো সুযোগ হয় না, এখন অন্যান্য ভিডিওগুলো একটু কম হয়, তাই এই ভিডিওর মাঝখানে গরুগুলো তো দেখালামই ঘুরে ঘুরে, এবং সেই সাথে সাথে এই কথাগুলিও বলে দিলাম, বিরক্ত হবেন না। আসলে এইভাবেই পছন্দটা আস্তে আস্তে চেঞ্জ হয়, নিজের প্রাধান্য মানে পছন্দের উপরে প্রাধান্য পায় পছন্দ। আপনারা সবাই জানেন যে পাকড়া গরুর প্রতি আমার আসলে একটা অন্যরকম ভালো লাগা সবসময় থাকে, ভালোবাসা সবসময় থাকে। সেই সুবাদেই গত বছর দিয়েছিলাম, যেহেতু সাদার ভিতরে কালো বাঁধানো ছোপ ছিল, তো আমার মেয়ের কাছে মনে হয়েছে যে এটা পরিষ্কার। তো তার কথা হচ্ছে যে বাবা এবার আমাকে একটা পরিষ্কার সাদা গরু দিন। আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, জানি না আল্লাহ আমাকে কি রাখছে আমার কপালে, এবছর কুরবানি রাখছে কিনা, যদি রাখে সেটা কোন গরু এখনো চয়েস করা সম্ভব হয়নি। তো যেহেতু মেয়ে বলছে পরিষ্কার সাদা গরু লাগবে, দেখি যদি সাদা পারি সাদা, লাল পারি লাল, এখন চেষ্টা করব। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক এবং তাদের যে চাহিদা তার বাবার কাছে, সেই চাহিদাগুলো সব নেক চাহিদাগুলো যাতে আমাকে পূরণ করার মতো তৌফিক দান করে। সেটাই আশা করি। আপনারাও দোয়া করবেন আমার মেয়ে দুটার জন্য, আল্লাহ যাতে তাদের মানুষের মতো মানুষ করে, তাদের দুনিয়া এবং পরকাল উভয় কালকেই যাতে বরকতপূর্ণ করে। সেই সাথে সাথে ব্যক্তিগত আরেকটা দোয়া চেয়ে নেই, আমার আম্মা আসলে অনেকদিন ধরে অসুস্থ, সপ্তাহে 3টা করে ডায়ালাইসিস দিচ্ছি, সেই সাথে সাথে হেপাটাইটিস সি পজিটিভ হয়ে গেছে। সো এখন আসলে তার জন্য একটু কষ্টকরই হয়ে যাচ্ছে স্বাভাবিক জীবনযাত্রাটা মানে পরিচালনা করতে। তো আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের দোয়াই সবকিছু আমার মার জন্য।
আসলে আমাদের মুসলমানদের সবারই একে অপরের প্রতি দোয়া রাখা উচিত, কারণ ক্ষমতার একমাত্র উৎস হচ্ছে আল্লাহ। তিনি চাইলেই সবকিছু সুন্দর স্বাভাবিক হয়, আর তিনি না চাইলে হয়তোবা আমাদের জীবনটা আরো পরীক্ষার মধ্যে পড়বে। যদি পরীক্ষার মধ্যে পড়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুক। আর যদি সম্ভব হয় আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ এটাকে সহজ করে দেখ। বেশি ভাব গাম্ভীর্যপূর্ণ কথা বলছি, এত কথা আসলে এই হাট পরিক্রমার মধ্যে বলা উচিত না। আমি গরুগুলো দেখাচ্ছি আপনাদের, হয়তো গরু নিয়ে কথা বলার সুযোগ পাচ্ছি না। যেমন এই গরুটা আমার কাছে ভালো লাগছে, শিংটা চোখা চোখা, এটা সামনা গরুর মধ্যে। তারপরে এটা আসলে জার্সির মধ্যে হলো একটা ক্রস, ফ্রিজিয়ান জার্সির মধ্যে একটা ক্রস, ফ্রিজিয়ান বেশি মানে দোআঁশলা টাইপের। এটা গাভীর হাট, এখানে গাভী বাছুর এগুলোই থাকে বেশি। আমি আবার ওই সাইডে যাচ্ছি, গরু আসতেছে। আমি আসলে ওইভাবে আপনাদের দেখানোর সুযোগ পাচ্ছি না, আমি চেষ্টায় আছি যদি সম্ভব হয়, কারণ এই জায়গায় আসলে মুভমেন্টটা একটু বেশি, চেষ্টা চলছে, দু একটা গরু ইন্ডিভিজুয়ালি দেখানোর চেষ্টা চলছে। যাক আল্লাহ ভরসা, দেখি কত দূর যেতে পারি। গরুর দড়ি কই?
দৌড়ে আনিস।
ওই লালটা কার? এই যে দেখো করে কি করে কি, এই এই গরু কার? ধরবো তো, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি করবা?
আরে ওই জায়গাতে ওই জায়গাতে ফেল দাও, ফেল দাও, ফেল দাও। আর ওইটাতে বান্ধ আগে তারপরে খোলো।
বাসের সাথে বাদ দেন, পরে দড়ি ঠিক করেন। এই যে কি গিটটা দেন, আরে বাবা একটা গিটটা দাও, পারে পরে ঠিক করো।
এই যে বলছি তুমি এমনি বান্ধ, হ্যাঁ বাঁধতে
দেখো
ছাগলের মধ্যে বাঁধা থাক, কত মাছে আছে। কি করছে রে?
কি কইলো
ফাঁসি ফাঁসি ফাঁসি।
কি কইলো?
খোলা যাবে তো? এই সিরাকে বাঁধো, সিরাকে সাথে, সিরাকে সাথে বাঁধো।
কি খারাপ মুরব্বী লোক।
কত মাছ ধন ধন ধন।
ওরে বেটা, আগে বান্ধাও না শোনা।
আগে বাঁধো, ওকে বাঁধো, আগে বাঁধো, বাঁধো কেন?
হ্যাঁ, তারপরে এখন মুখা মুখা কি লাগাবে লাগাও।
এই তো, এই তো, এই তো চলো।
এই চলো,
এবার কিছু
আস্তে আস্তে অত কোনানি আসার মাধ্যমে।
আরে মুখারি খুললে হবে না, খোলা ধরে
ও ঘড়ির মধ্যে
কি আপনি বাঁধছে এটা? দড়ি বাঁধো, ছুরি নাই, ছুরি না, ছুরি না।
ওই
গরু বাঁধার সময় এই জন্য
ওর মধ্যে চলে গেছে। আর নতুন নাকায় মুকুট দিয়ে আবার
ওটা কাটে দাও, একটা গরু দিয়ে দড়ি দিয়ে। হ্যাঁ, এই যে এই যে এই প্যাঁচটাই দেখছো অবস্থা।
দেখা যাচ্ছে সময়।
এখনই হইলো
বললাম নতুন মুখোশ
হ্যাঁ,
বিপদের শেষ ছিল
না, এই জন্য ও দেখো
তাহলে তো ভালো সবাই দেখছে।
না, ওই কড়া খাই চলে গেছে বাসের মধ্যে, যে আরো ভর পাচ্ছে না।
আবার এটা লাফালাফি থেকে ওইটা লাফালাফি শুরু করছে।
না না মুখোশ দিয়া ছিল।
ওই তাহলে একটা পাকলামি করে, সবই করে।
লাগাইলো রে সব।
টাকা আলহামদুলিল্লাহ, আল্লাহ বড় কোনো দুর্ঘটনা ঘটতে দেয় নাই। আর এটাও একটু লাফালাফি করতেছে, কারেন্টের তারের সাথে কোনো সমস্যা আছে কিনা।
লোক থাকে করে
দেখছেন অবস্থা, দেখছেন? একটা অ্যাক্সিডেন্ট করবে। এই লোক নাই, গরুর লোককে দেখো তো কারেন্টের তারে সমস্যা কিনা দেখো তো।
আচ্ছা আচ্ছা
দেখছেন, দেখতে দেখতে কি হয়ে যায়, কত কিছু খেয়াল রাখতে হয় আল্লাহ। এই গরুটা অন্যখানে বাঁধেন।
এ ফাঁস লাগেনি। না না থাক, না মোকল শিখাবো না।
এই
ঠিকই আছে, হল ঠিক আছে।
আরে এই ধরো তো গরু ধরো, গরুটা তুলবো। গরু ঠ্যাঙে লাগবে, গরু পাই লাগবে,
ঠ্যাঙে লাগবে না, ঠ্যাঙে লাগার
আগে
ওই পেরে গাছ উপরে খাড়া হলে কি রাখবে?
মামলা হয়ে যায়।
হ্যাঁ,
গরু মুকুল খোল।
না না না, হবে না, হবে না, হবে না, হবে না।
Siyalmari দিকে গরুগুলি রওনা দিচ্ছে হাত বোয়ালের উদ্দেশ্যে। খুব ঝাঁকি, ভালো করে নিতে পারছি না। লোডিং এর ভিডিও আসছে, এই লোডিং এর ভিডিওর ভিতরেই আপনারা গরুগুলিকে আবার দেখতে পাবেন, অপেক্ষায় থাকুন। হাট থেকে ফেরার পথে এক গৃহস্থ বাড়িতে ঢুকেছি, তার একটি গরু ছিল, গরুটি সুন্দর মাশাআল্লাহ। তো দামাদামি করার চেষ্টা করেছি, আসলে ব্যাটে বলে মিলেনি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এই সফরে টোটাল গতকালকে 7টা গরু, একটা গৃহস্থ থেকে এই 8টা গরু এবং আজকে 6টা, এই 14টা গরু আলহামদুলিল্লাহ ডান হয়েছে। এই একটা গরু চেষ্টা করেছিলাম, হলো না। তো গরুগুলি নিয়েই ঢাকায় ফিরবো। আচ্ছা, কোন গরু নিয়ে দামাদামি করতেছি সেইটা তো দেখার ইচ্ছা আছে নাকি? সেই গরুটা আপনাদের সাথে শেয়ার করি। এই সেই গরু, মাশাআল্লাহ সামনাসামনি দেখতে খুবই সুন্দর। চেষ্টা ছিল, বাট দামের কাছে হার মেনে গেছি, আমরা দুই পক্ষই হার মেনে গেছি।
আমি যে দাম বলছি তাতে গরু ছুইটা নিজেই পলায় গেছে, এই যে তার প্রমাণ। আর সেই সাথে সাথে আমরাও পলায় গেছি, মালিক যে দাম বলছে। মাঝামাঝি আসার কোনো সুযোগ হয়নি। যাই হোক, ভিডিওটা শেষ করে দিব। হাটে কিছু ছবি তুলে রেখেছিলাম, সেই ছবিগুলি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এইখানে দেখানো গরুগুলি আসলে সবই আমাদের কেনা না, কিছু আমাদের কেনা আর কিছু হাটের আমার পছন্দ বা ভালো লেগেছে সেই ছবিগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আর বড় করব না, দুই পর্ব হয়ে গেছে। এবং এই পর্বটা অ্যাকচুয়ালি জাস্ট যেই ফুটেজগুলি আমি বাদ দিয়ে দিয়েছিলাম আমাদের প্রথম পর্ব থেকে, সেগুলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই এটার কোয়ালিটিটা অত ইয়া হয় নাই এবং সাউন্ডে একটু ডিস্টার্ব দিয়েছে। তার কারণ হচ্ছে লাইভ কথা বলতে গেলে দেখা যায় যে ভয়েস নয়েজ ক্যান্সেলেশনটা ঠিক মতো কাজ করে না, তো দেখা গেছে যে আওয়াজটা অত্যাধিক। তো যাই হোক, আবারও রিকোয়েস্ট করব অবশ্যই Subscribe করে নেবেন এবং সেই সাথে সাথে বেল আইকনটি টিপে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনারা জানতে পারেন। আর লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতগুলি জানাবেন। আর আমাদের খামারে চায়ের নিমন্ত্রণ তো এখনো রয়েই গেল।